আসসালামু আলাইকুম। অনেক দিন পর সেই ছোটবেলার বন্ধুর সঙ্গে দেখা। লোকেশনটা অবশ্য আপনারা দেখতেছেন, এটা ছোট্ট একটা বাঁশের ঝাড় আছে, পাশাপাশি খোলা ময়দান, এপাশে আবার ধান খেতেও দেখতে পাচ্তেছেন। পরিচয় দেওয়ার কিছু নেই, তারপরেও আমি আমার বন্ধুর পরিচয় দেই। উনি রিটায়ার্ড পার্সন, একজন আর্মির লোক। ওনার মুখ থেকেই ওনার সম্পর্কে শুনবেন। বিয়ে বলেন তো আপনার ডেজিগনেশনটা এবং আপনার বর্তমান পদবিটা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতাম। আমার পদবি সার্জেন্ট। আমি বাড়িতে আসার পরে বর্তমান কৃষির উপর নির্ভরশীল, কৃষি কাজ করে আমার জীবিকা নির্বাহ করি।
দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেত, এই যে পাশে দেখা যাচ্ছে, এই যে আপনারা আমাদের দুজনের পরিচয় পাইলেন।
হ্যাঁ, হুম।
তাহলে আর আমি কর্মরত আছি অবশ্য খাদ্য বিভাগে, আমি অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর হিসাবে আছি। আমার চাকরি এখনও অবসর দেরি আছে, অর্থাৎ আল্লাহ বাঁচিয়ে রাখলে দুই হাজার একত্রিশে আমি অবসর গ্রহণ করব। তো যাক, সর্বোপরি মূল কথায় আসি। আমাদের দুই বন্ধুর জন্য আপনারা সবাই প্রাণ খুলে মন খুলে দোয়া করবেন এবং যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দোয়া চাচ্ছি, বিয়ে দোয়া চান আপনি কিছু।
আরেক আর হ্যাঁ, আমরাও আপনাদের সবার, আমিও আপনাদের সবার দোয়া চাচ্ছি এবং একটা অনুরোধ জানাচ্ছি, সেটা হলো কি, আমরা যেহেতু সবাই মুসলমান, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আমরা যেন খালি এই ইহকালের কথা চিন্তা না করে পরকালের কথাও চিন্তা করি। আপনারা সবাই নামাজ পড়বেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।